চিন্তার কালো মেঘ কেটে গেছে, উঁকি দিয়েছে আলো। 24 ঘন্টায় সবটাই বদলে গিয়েছে। সংকট কাটিয়ে অনেকটাই সুস্থ বর্ষিয়ান নাট্যকার তথা অভিনেতা মনোজ মিত্র। তার শারীরিক অবস্থা নিয়ে খুবই চিন্তায় ছিলেন সবাই। অভিনেতার পরিবার সূত্রে খবর, প্রতিদিন ধীরে ধীরে তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে। সম্ভবত শুক্রবারই হাসপাতাল থেকে ছুটি পেয়ে যাবেন অভিনেতা। সম্প্রতি ঐশ্বর্য রাই বচ্চনের চেহারাকে কেন্দ্র করে বিস্তর আলোচনা শুরু হয়েছে। সকলের প্রশ্ন, রাইসুন্দরী মুখে কি এমন করিয়েছেন যে এই অবস্থা হয়েছে? সম্প্রতি প্যারিসের ফ্যাশন শোয়ে র্যাম্পে হাঁটতে দেখা গিয়েছে নায়িকাকে। শোনা যাচ্ছে অসুস্থতার কারণেই অভিনেত্রীর চেহারা এমন হয়ে গিয়েছে, তাই ডায়েট করতে পারছেন না। ব্রিটেনে কনসার্টে ব্যস্ত অরিজিৎ সিং। তার কনসার্ট নিয়ে নানা ধরনের ঘটনা উঠে আসছে। সম্প্রতি প্রকাশ্যে একটি ভাইরাল ভিডিও। সেই ভিডিও দেখা দিয়েছে মহিলাকে রীতিমতো গলা ধাক্কা দিচ্ছেন এক নিরাপত্তারক্ষী, আর উল্টো দিক থেকে অরিজিতের সেই মহিলা অনুরাগী তার নাম ধরে চিৎকার করছেন। আর এই দৃশ্য দেখেও গান থামিয়ে দেন নায়ক। মঞ্চ থেকেই হাত জোর করে ক্ষমা চাইলেন গায়ক। সম্প্রতি মুক্তি পেয়েছে তৃপ্তি ডিমরির আইটেম গান মেরে মেহবুব। সেই ভিডিও প্রকাশ্যে আসার পরই রোষের মুখে পড়েছেন অভিনেত্রী। এই গানে তার নাচের ভঙ্গি নাকি অশালীন মনে করছেন নেটিজেনরা। এই নিয়ে অভিনেত্রীর বক্তব্য, আসলে অভিনেতা হিসাবে এমন চরিত্রেই কাজ করতে চাই যেটা আমার কাছে কঠিন মনে হবে, যেই চরিত্রে কাজ করতে গিয়ে নিজেকে নতুনভাবে আবিষ্কার করা যায়। মা হতে চান নাগা চৈতন্যের স্ত্রী শোভিতা ধুলিপালা। এ নিয়ে তার বক্তব্য, আমি সবসময় পূর্ণ মাতৃত্বের আস্বাদ পেতে চেয়েছি। এ বিষয়ে আমার কোনো সংশয় ছিল না কখনোই। আমি চেয়েছিলাম একটি বিবাহিত জীবন, নিজেকে সবসময় ওই সুখী সংসারের মধ্যেই দেখতে চেয়েছি। এটা আমার একটা স্বপ্নও বলা যায়। সূত্রের দাবি, অ্যানিম্যাল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি বাঙ্গার নতুন ছবিতে একসঙ্গে অভিনয় করবেন সাইফ কারিনা। আরও চমক রয়েছে, ছবিতে নাকি দম্পতিকে দেখা যাবে খল চরিত্রে। নতুন ছবি স্পিরিটের প্রস্তুতি নিতে শুরু করেছেন সন্দীপ। শোনা যাচ্ছে ছবিতে মুখ্য চরিত্রে পরিচালক বেছে নিয়েছেন দক্ষিণী সুপারস্টার প্রভাসকে। দেবলীনা দত্ত হোমমেকার বা হাউসওয়াইফদের কাজের পরিবেশ নিয়ে প্রশ্ন তুললেন, মনে করিয়ে দিলেন চ্যারিটি এবং জাস্টিস দুটোই শুরু হয় বাড়ি থেকে। এদিন দেবলীনা দত্ত ইনস্টাগ্রামে একটি ভিডিও পোস্ট করেন। সেখানে তাকে বলতে শোনা যায়, আমরা সবাই জানি জাস্টিস বিগিনস অ্যাট হোম, এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে। কঙ্গনা রানাওয়াত পরিচালিত, অভিনীত এবং প্রযোজিত ছবি ইমার্জেন্সি নিয়ে যেন আর জটিলতা কাটতেই চাইছে না। এমন অবস্থায় সেন্সর বোর্ড আদালতকে জানালো তারা ছবিটিকে ছাড়পত্র দিতে পারেন, তবে কিছু দৃশ্য কেটে বাদ দিতে হবে। গত 6 সেপ্টেম্বর ছবিটির মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু নির্ধারিত দিনে মুক্তি পায়নি ছবিটি। সার্টিফিকেট নিয়ে সেন্সর বোর্ড এবং ছবি নির্মাতাদের মধ্যে বেঁধেছে সংঘাত।
অ্যানিম্যাল ছবিতে সাহসী দৃশ্যে ধরা দিয়েছিলেন তৃপ্তি দিমরি। সেই প্রসঙ্গেই জানান, এই চরিত্রটা বেশ সাহসী। চরিত্রটার কথা শুনে আমি উত্তেজিত হয়ে পড়েছিলাম। আমি সবসময় এমন চরিত্র খুঁজি যা আমার করা আগের চরিত্র থেকে আলাদা।